বিভাগে পড়ানো হয়। একটু জোরে বলেন না মারহাবা। বাংলা না, জের জবর পেশও নাই। এই তাফসীর ইবনে কাসির, যেই তাফসীর ইবনে কাসির আমাদের জামাত ইসলামের ভাইরা, কওমি ভাইরা, আহলুল হাদিস ভাইরা, সবাই মানুষকে বিবাহের সময়, ওলিমার অনুষ্ঠানে, খতনার অনুষ্ঠানে উপহার দেয় বাংলা অনুবাদ। সেই তাফসীর ইবনে কাসিরের মধ্যে কি এসেছে? প্রথম খণ্ড। এই কিতাবটা বাবা এখনকার লেখা নয়, কখনকার লেখা? এই কিতাবটা লেখা হয়েছে এখন থেকে 720 বছর আগে। জোরে বলেন না মারহাবা। এটার এই লেখকের ইন্তিকাল হয়েছে এখন থেকে 720 বছর হয়ে গেছে। তাহলে কত আগের কিতাব আবার চিন্তা করেন, উনি তো 80 বছর বাঁচছে, তাহলে আবার এটা যোগ দেন কত বছর আগের কিতাব। এ বাবা, বাংলাদেশে যখন ইসলাম আসে নাই তখন এই কিতাব লেখা হয়েছে। একটু জোরে বলেন না মারহাবা। তাহলে এই কিতাব গ্রহণযোগ্যতার ব্যাপারে কোনো সন্দেহ আছে? একটু আওয়াজ দিন, একটা ঘন্টা আপনাদেরকে কষ্ট দিব, কষ্ট করে সিটাং থেকে আইছে, আপনারা যদি একটু মেহমানদের একটু অন্তত সাড়া না দিয়ে একটু সম্মান না করেন, এটা তো হয় না। মেহমানদারি এই না ভগে একটা হাদিয়া দিলেন আর আমি চলে গেলাম। অনেকভাবে মেহমানকে সম্মান করতে হয়। ইমাম ইবনে কাসির প্রথম খণ্ড 480 পৃষ্ঠায়, মিশরের ছাপা, দারুল হাদিস কায়রো মিশরের ছাপা। রেফারেন্স গুলো কেন দিচ্ছি? কারণ আপনাদের পরে এই যে মোবাইল, এই যে ক্যামেরা রেকর্ড হচ্ছে, পরে অনেকে শুনবে, এদের আবার অ্যালার্জি বেজ্জানি শুরু হবে। এই কারণে রেফারেন্স গুলো ঠিকঠাক মতো প্রকাশনার নাম সহ বলতেছি। এবার আছেন ইমাম ইবনে কাসির এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে বলতেছে, তাবিয়াতু জুহুন, হাশরের ময়দানে যাদের চেহারা থেকে নূর নূর চমকাবে, কয় তারা কারা? ইমাম ইবনে কাসির বলে, তারা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীরা। একটু জোরে বলেন আল্লাহু আকবার। তারা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, তাদের চেহারা থেকে হাশরের ময়দানে নূর চমকাতে থাকবে। কিতাবগুলো দাও, ফুলগুলো নামাও। আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা অনুসারী তাদের চেহারা থেকে নূর চমকাবে। কয় কাদের চেহারাটা বিশ্রী হবে, কালো হবে? এবার ইমাম ইবনে কাসির লিখতেছে, কাদের চেহারাটা মলিন হবে, কুৎসিত হবে? কয়বার ইমাম ইবনে কাসির লিখতেছে, কয় তারা কারা? কয় তাসওয়াদু জুহুন, কয় তাদের চেহারাটা নোংরা হবে, বিশ্রী হবে, আমাবস্যার রাতের মতো কালো হবে। কয় তারা কারা? কয় তিনি লিখতেছেন আহলিল বিদআতি ওয়াল ফিরকাতি, কয় যত বাতুর ফেরকা আছে, বাতিল ফেরকা আছে, তাদের চেহারাটা এমন কুৎসিত হবে। ও বাবা, দুনিয়ার মধ্যে চামড়া যতই সুন্দর থাকুক, বাতিল পন্থী হওয়ার কারণে, ওহাবি মতবাদের অনুসারী হওয়ার কারণে, খারিজি হওয়ার কারণে, শিয়া হওয়ার কারণে, বাতিল ফেরকার অনুসারী হওয়ার কারণে আমার আল্লাহ তাদের চেহারাটা এমন বিশ্রী বানিয়ে দিবেন, জান্নাতি দলের লোকেরা, ফেরেশতারা, শহীদরা, গাজীরা দেখা মাত্রই বুঝবে এ বেজাল কোম্পানির সদস্য ছিল দুনিয়াতে। কথা কথা কেন ঠিক কিনা? আমি বলতেছি না, ওনাদের বড় হুজুর, বড় হুজুরের বড় হুজুরের বড় হুজুরের বড় হুজুর ইমাম ইবনে কাসির কয় কে? কয় যিনি ইবনে তাইমিয়ার ছাত্র। আমাদের দেশে কিছু লোক আছে এভাবে হাত বাঁধে, ঠ্যাং দুইটা সরায়া পা, কথা কন আছে না নাই? কথা বলেন আছে না নাই? আবার ওয়ালাদ দোয়ালিন বলার পরে বলে আমিন, কথা কন আছে না নাই? আমার গাড়িতে আরো বেশি কিতাব আছে। এই কিতাব কেন রাখি জানেন? আমি এমন এমন জায়গায় গিয়া মাহফিল করি, হুট করে উঠে যায় এরা। তখন আমি বলি আপনি পড়েন আর আমি অর্থ করি। পড়তে দিলে তার পড়তে পারে না, কারণ এই হলো ব্যাংকের ম্যানেজার, সুদের টাকা গুনতে গুনতে তার দিন যায়। হে আইসি ইমাম আবু হানিফার ভুল ধরতো, যখন আরবি কিতাব ধরায় দেয়, এক না হুজুর আপনিই বলেন। তা আমি যদি বলি না ফটফট করেন কেন, তাহলে বৈশা বৈশা শোনেন। কথা বলেন না কেন, ঠিক কিনা? কত ভেজাল জায়গায় যে আমি মাহফিলে যাই। হ্যাঁ, এ আমার বাবার ভাইরা গভীর মনোযোগ। কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে যাদের চেহারা থেকে নূর চমকাবে একটাই দল, কয় সেই দলের নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। কয় বেজাল দলের সদস্য যারা 72 ফেরকা, তাদের চেহারাটা কুৎসিত করা হবে। ইমাম ইবনে কাসির এই তাফসীর করার পরে তিনি বলে, কয় এটা আমার ব্যাখ্যা নয়। কয় কার ব্যাখ্যা? কয় ক্বালাহু, এটা কৌলটা কার? কয় ক্বালাহু ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। নবীর আপন চাচাতো ভাই, নবীর যুগ থেকে কিয়ামত পর্যন্ত উম্মতের সবচেয়ে বড় যিনি মুফাসসির হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস এই আয়াতের ব্যাখ্যা করেছে। তাহলে নবীর সাহাবারা মনে রাখতে হবে, বলে নবীর সাহাবীরা, নবীর সাহাবীরা কোরআন শিখেছে আমার নবীর দরবার থেকে। ও বাবা, আমরা কোরআন শিখেছি আমাদের ওস্তাদ থেকে। কথা বলেন না কেন? আপনি কোরআন শিখেছেন আপনার হুজুর থেকে, কিন্তু আমার নবীর দরবার থেকে যারা প্রশিক্ষণ প্রাপ্ত কোরআন শিখেছে তারা আমাদের মতো ছাত্র নয়, আমাদের মতো ওস্তাদদের মতো ছাত্র নয়, আমার নবীর শিষ্য।